সমাজকর্ম বা সোশ্যাল ওয়ার্ক শব্দটা শুনলে আমাদের কি মনে হয়? মানুষকে সাহায্য করা, তাই তো? কিন্তু এই সাধারণ সাহায্য বা চ্যারিটি থেকে এটা কিভাবে একটা পুরোদস্তুর পেশায় পরিণত হল? এর পেছনের গল্পটা কিন্তু বেশ নাটকীয় আর অনেক অনেক পুরনো। চলুন, আজ সেই ইতিহাসটাই একটু ঘেঁটে দেখা যাক।
তো প্রশ্নটা হলো, এই যে সমাজকর্ম, এর শুরুটা ঠিক কোথায়? উত্তরটা খুঁজতে হলে আমাদের কিন্তু কয়েকশো বছর পেছনে ফিরে যেতে হবে। এর শেকড় আমাদের ধারণার চেয়েও অনেক বেশি গভীরে, বলতে গেলে মানব সভ্যতার একেবারে শুরুর দিকে। চলুন, সেই উৎসটাই খুঁজে বের করি।
দেখুন, সবকিছুর শুরু কিন্তু একটা খুব সাধারণ মানসিক জায়গা থেকে, একে অপরকে সাহায্য করার ইচ্ছা। একদম আদিম সমাজে এটাই ছিল টিকে থাকার মূল চাবিকাঠি। কিন্তু সমাজ যখন ধীরে ধীরে জটিল হতে থাকল, শহর তৈরি হল, তখন এমন সব সমস্যা সামনে এলো যা শুধু মানুষের ভালো মন বা সদিচ্ছা দিয়ে সমাধান করা সম্ভব ছিল না। দরকার পড়ল একটা গোছানো, একটা কাঠামোবদ্ধ সিস্টেমের।
আর ঠিক এখান থেকেই আমাদের গল্পের প্রথম পর্বটা শুরু হচ্ছে। এই পর্যায়ে কিন্তু প্রথমবার মানুষের এই যে একে অপরকে সাহায্য করার প্রবণতা, সেটাকে একটা সরকারি আইনের বাঁধনে বাঁধা হয়। আর এই পুরো ব্যাপারটা শুরু হয়েছিল ইংল্যান্ডে।
এই যে স্লাইডটা, এটা কিন্তু গল্পের একটা টার্নিং পয়েন্ট। এখানে মানুষের চিন্তাভাবনায় একটা বিশাল পরিবর্তন দেখা যায়। মানে বহু শতাব্দী ধরে ধারণাটা কি ছিল যে দারিদ্র্য মানেই ব্যক্তির নিজের দোষ, তার অলসতার ফল, আর তাই সমাধান শাস্তি দাও। ভাবা হতো শাস্তি দিলেই হয়তো মানুষ কাজ করতে বাধ্য হবে। কিন্তু শাসকরা ধীরে ধীরে একটা কঠিন সত্যি বুঝতে পারলেন যে এই জোর জুলুমের নীতিটা একদমই কাজ করছে না। দারিদ্র্যের মতো বড় সমস্যার সাথে লড়তে হলে একটা গোছানো, একটা বাস্তবসম্মত পথ দরকার।
আচ্ছা, এবার চলুন গল্পের দ্বিতীয় পর্বে যাই। এখানে আমরা দেখব কিভাবে ইংল্যান্ডে আধুনিক সমাজ কল্যাণের একদম ভিত্তিটা তৈরি হয়েছিল। সত্যি বলতে ওই সময়টাকে একটা বিশাল সোশ্যাল ল্যাবরেটরি বা সামাজিক পরীক্ষাগার বললেও কিন্তু ভুল হবে না।
এই টাইমলাইনটা দেখুন, এটা অনেকটা একটা রোডম্যাপের মতো, যা প্রায় চারশো বছরের পরিবর্তনকে এক ঝলকে দেখিয়ে দেয়। শুরুটা হচ্ছে ষোলোশো এক সালের বিখ্যাত এলিজাবেথীয় দরিদ্র আইন দিয়ে। এরপর আসছে আঠারোশো চৌত্রিশ সালের সংস্কার, তারপর উনিশশো পাঁচ সালের রয়্যাল কমিশন, আর সব শেষে আমরা পৌঁছাব উনিশশো বিয়াল্লিশ সালের বেভারেজ রিপোর্টে, যেটাকে বলা হয় আধুনিক কল্যাণ রাষ্ট্রের ব্লুপ্রিন্ট। এই প্রত্যেকটা ঘটনায় কিন্তু এক একটা মাইলস্টোন, যা সমাজকে পুরোপুরি বদলে দিয়েছিল।
এখন প্রশ্ন হল, এই ষোলোশো এক সালের আইনটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণটা খুব সিম্পল কিন্তু যুগান্তকারী। ইতিহাসে এই প্রথমবার কোনো সরকার সবার সামনে স্বীকার করল যে দেশের মানুষের ভালোমন্দের খেয়াল রাখাটা আসলে রাষ্ট্রেরই দায়িত্ব। এটা ছিল একটা বৈপ্লবিক চিন্তা, যা সমাজ কল্যাণের ইতিহাসে একটা নতুন অধ্যায় খুলে দিয়েছিল।
আর এই আইনটা কিন্তু বেশ গোছানো ছিল। শুনলে অবাক হতে হয়, তারা তখন দরিদ্র মানুষদের তিনটা আলাদা ক্যাটেগরিতে ভাগ করেছিল। যেমন ধরুন, সক্ষম দরিদ্র, মানে যারা শারীরিকভাবে কাজ করতে পারে কিন্তু বেকার, তাদের জন্য ছিল ওয়ার্কহাউস, যেখানে তাদের কাজ করতে হতো। এরপর ছিল অক্ষম দরিদ্র, মানে অসুস্থ, বয়স্ক বা প্রতিবন্ধী ব্যক্তিরা, তাদের দেখাশোনা করা হতো অ্যালমস হাউসে। আর সবশেষে নির্ভরশীল শিশু, মানে অনাথ বা পরিত্যক্ত শিশুদের বিভিন্ন কারিগরের কাছে শিক্ষানবিশ হিসেবে পাঠানো হতো। ভাবা যায়? এক কথায় আজকের দিনের কাস্টমাইজড সাহায্যের একটা প্রাচীন সংস্করণ ছিল এটা। আচ্ছা, এবার টাইমলাইনে একটা বিশাল লাফ দেয়া যাক। প্রায় সাড়ে তিনশো বছর পেরিয়ে আমরা চলে এলাম উনিশশো বিয়াল্লিশ সালে। আধুনিক কল্যাণ রাষ্ট্রের জন্ম দিয়েছিল যে রিপোর্ট, সেই বিখ্যাত বেভারেজ রিপোর্টের কাছে। এই রিপোর্টে সমাজের পাঁচটা বড় সমস্যাকে পাঁচটা দৈত্য বা ফাইভ জায়ান্টস বলা হয়েছিল। কি কি ছিল সেগুলো? অভাব, রোগ, অজ্ঞতা, মলিনতা আর বেকারত্ব। আর মজার ব্যাপার কি জানেন? আজকের দিনের সমাজকর্ম কিন্তু একরকমভাবে এই দৈত্যগুলোরই আধুনিক রূপের সাথে লড়াই করে যাচ্ছে।
তো চলুন এবার পরের পর্বে যাওয়া যাক। এখানে আমরা দেখব কিভাবে শিল্প বিপ্লব নামের এক বিশাল সামাজিক ঝড় এসে পুরনো সব ব্যবস্থাকে একেবারে তছনছ করে দিয়েছিল আর সমাজকর্মের প্রয়োজনটাকে আরও অনেক বেশি বাড়িয়ে তুলেছিল।
এই স্লাইডটা শিল্প বিপ্লবের প্রভাবকে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখুন, বিপ্লবের আগে জীবনটা ছিল মূলত গ্রামকে ঘিরে, যেখানে পাড়া প্রতিবেশী সমাজই ছিল একে অপরের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। কিন্তু শিল্প বিপ্লবের পর কি হলো? লাখ লাখ মানুষ কাজের খোঁজে শহরে আসতে শুরু করল, আর তার ফল ঘিঞ্জি বস্তি, অস্বাস্থ্যকর পরিবেশ আর এমন সব নতুন নতুন সামাজিক সমস্যা তৈরি হলো যা এর আগে কেউ ভাবতেও পারেনি। তো যা হওয়ার ঠিক তাই হল। পুরনো দিনের ওই ছোটখাটো সাহায্য ব্যবস্থাগুলো শহরের এই বিশাল সমস্যার স্রোতে একদম খড়কুটোর মতো ভেসে গেল, কারণ সমস্যার আকার আর জটিলতা দুটোই আগের চেয়ে বহু গুণ বেড়ে গিয়েছিল। তখন সবাই বুঝতে পারছিল, শুধু ভালো মন বা সদিচ্ছা দিয়ে আর কাজ হবে না, এখন জরুরি ভিত্তিতে একটা সংগঠিত, প্রায় বৈজ্ঞানিক পদ্ধতির দরকার।
আর এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, এর মধ্যে দিয়ে কিন্তু নতুন সমাধানের জন্ম হল। আমাদের চতুর্থ পর্বে আমরা দেখব কিভাবে এই সব বিচ্ছিন্ন সাহায্য করার চেষ্টাগুলোকে এক ছাতার তলায় এনে একটা পেশাদার রূপ দেওয়ার কাজটা শুরু হয়েছিল।
এই নতুন ধারার একদম কেন্দ্রে ছিল একটা সংস্থা, যার নাম চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি, সংক্ষেপে COS. আঠারোশো উনসত্তর সালে লন্ডনের প্রতিষ্ঠা হয়। তাদের লক্ষ্যটা ছিল খুব স্পষ্ট। ভাবুন একবার, সেই সময়ে লন্ডনে শয়ে শয়ে চ্যারিটি সংস্থা কাজ করছে, কিন্তু কে কাকে সাহায্য দিচ্ছে, একই মানুষ দশ জায়গা থেকে সাহায্য পাচ্ছে কিনা, তার কোনো হিসেবই ছিল না। ফলে সাহায্যের প্রচুর অপচয় হতো। COS চেয়েছিল এই পুরো ব্যাপারটার মধ্যে একটা শৃঙ্খলা আনতে।
আর কসের কাজের পদ্ধতিটা ছিল দারুণ গোছানো। প্রথমে তারা সমস্যাটা ধরল, সাহায্য বারবার একই জায়গায় যাচ্ছে আর অদক্ষভাবে দেওয়া হচ্ছে। সমাধানের জন্য তারা একটা সেন্ট্রাল রেজিস্ট্রি বানালো, যেখানে সব চ্যারিটির তথ্য থাকবে। এরপর তারা ফ্রেন্ডলি ভিজিটার নামে ভলেন্টিয়ার পাঠাতো, যারা বাড়ি বাড়ি গিয়ে কেস স্টাডি করে আসত, মানে আসল প্রয়োজনটা বোঝার চেষ্টা করত। আর ঠিক এই কাজটা করতে গিয়েই তারা একটা যুগান্তকারী জিনিস উপলব্ধি করল।
আর সেই উপলব্ধিটা কি ছিল জানেন? যে কাউকে ঠিকভাবে সাহায্য করতে গেলে শুধু একটা ভালো মন থাকাই যথেষ্ট নয়, এর জন্য দরকার ট্রেনিং, দরকার দক্ষতা। এই একটা চিন্তা, এই উপলব্ধিটাই ছিল আধুনিক সমাজকর্ম পেশার বীজ। ঠিক এই মুহূর্ত থেকেই সাহায্য করা ব্যাপারটা শুধু একটা চ্যারিটির কাজ না থেকে একটা পেশাদার স্কিল বা দক্ষতার দিকে মোড় নিতে শুরু করে।
তো এবার আমাদের গল্পটা ইংল্যান্ড থেকে অ্যাটলান্টিক পাড়ি দিয়ে সোজা চলে গেল আমেরিকায়। পঞ্চম পর্বে আমরা দেখব কিভাবে এই আইডিয়াগুলোকেই একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে আজকের দিনের প্রফেশনাল সোশ্যাল ওয়ার্ক বা সমাজকর্ম তৈরি হল। আমেরিকায় এসে দুটো বড় প্রতিষ্ঠান সমাজকর্মকে একটা সত্যিকারের পেশা হিসাবে দাঁড় করিয়ে দিল। একটা হলো NASW, মানে National Association of Social Workers, যা উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয়। এদের কাজ ছিল সোশ্যাল ওয়ার্কারদের জন্য একটা নৈতিকতার কোড আর প্রফেশনাল স্ট্যান্ডার্ড তৈরি করা। আর অন্যটা হল CSWE, অর্থাৎ Council on Social Work Education, যেটা উনিশশো বাহান্ন সালে তৈরি হয়। এরা ঠিক করত যে ইউনিভার্সিটিগুলোতে সমাজকর্মের সিলেবাসটা ঠিক কেমন হবে, মানে একদিকে পড়াশোনা আর অন্যদিকে প্র্যাকটিস, দুটোকেই একটা শক্ত কাঠামোর উপর দাঁড় করানো হলো।
তাহলে প্রশ্ন আসে, ঠিক কোন জিনিসগুলো সমাজকর্মকে ডাক্তার বা ইঞ্জিনিয়ারের মতো একটা প্রফেশনে পরিণত করল? উত্তরটা হলো এই উপাদানগুলো: একটা নির্দিষ্ট কোড অফ এথিক্স, স্ট্যান্ডার্ডাইজ পড়াশোনা আর কারিকুলাম, লাইসেন্স আর সার্টিফিকেশন, একটা সায়েন্টিফিক নলেজ বেস আর শক্তিশালী প্রফেশনাল অ্যাসোসিয়েশন। এই সব কিছু মিলেই একটা সাধারণ ভলেন্টিয়ারি আন্দোলনকে আজকের এই সম্মানজনক পেশায় পরিণত করেছে।
তাহলে পুরো জার্নিটা যদি আমরা এক কথায় বলি, মানুষের সাহায্য করার একটা খুব সাধারণ প্রবৃত্তি থেকে শুরু হয়ে কয়েক শতাব্দীর একটা লম্বা আর অসাধারণ পথ পেরিয়ে সমাজকর্ম আজ একটা জটিল, বিজ্ঞানভিত্তিক আর বিশ্বব্যাপী পেশায় পরিণত হয়েছে। এই বিবর্তনটা সত্যিই অবিশ্বাস্য।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। প্রায় আশি বছর আগে বেভারেজ রিপোর্ট পাঁচটা দৈত্যের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেছিল, কিন্তু আজকের দিনে এই একুশ শতকে সমাজকর্মকে কোন নতুন দৈত্যদের সাথে লড়তে হচ্ছে? সেটা কি জলবায়ু পরিবর্তনের ফলে তৈরি হওয়া বৈষম্য, নাকি একাকিত্বের মহামারী, অথবা কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে সমাজে যে নতুন বিভেদ তৈরি হচ্ছে সেটা? এই প্রশ্নগুলোর উত্তর বোধহয় আমাদের সবাইকেই একসাথে মিলে খুঁজে বের করতে হবে।